সো হ্যালো গাইজ, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো welcome to another brand new video. And তোমরা আজকের ভিডিওতে দেখতে পারবে আমরা হাইপার্সরা কীভাবে ফুল Hyper মুডে থাকি, মানে আমরা যখন ফুল Hyper মুডে থাকি তখন আমাদের গেম প্লেগুলো কেমন হয়। তো আজকে হচ্ছে তোমরা একটা টুর্নামেন্টের কোয়ালিফাই ম্যাচের হাইলাইট দেখতে পারবা, যেটা হচ্ছে আমরা নিয়েছিলাম লিকুইড প্রোডাকশনের ওদের কাছ থেকে।
হাইপার
তো এটা হচ্ছে ওদের উইকলি সিরিজ থাকে। তো উইকলি সিরিজের হচ্ছে কি এটা হচ্ছে সিজন 3, মানে 3 নাম্বার উইকে এটা সিজন। অ্যান্ড এটা হচ্ছে 2000 টাকা প্রাইস পুল।
যা হাইপার ভাই,
অ্যান্ড আজকে হচ্ছে কোয়ালিফাই ম্যাচ, আমরা যদি কোয়ালিফাই করতে পারি তাহলে কিন্তু আমরা ফাইনাল খেলবো, অ্যান্ড ফাইনালে যদি উইন করতে পারি তাহলে কিন্তু 2000 টাকা প্রাইস পুল আছে। সো চলো গাইজ, তোমাদেরকে ম্যাচে চলে যাওয়া যাক।
হাইপার তো পুষ্টি মেরে গেল।
অ্যান্ড কোয়ালিফাই ম্যাচে কিন্তু দুইটা ম্যাচ হয়, তোমরা তো জানোই, একটা হচ্ছে বারমুডাতে অ্যান্ড আরেকটা হচ্ছে পার্গেটরিতে। তো চলো গাইজ, তোমাদেরকে দেখা দিই আমরা কেমন পারফরমেন্স করছিলাম। আর গাইজ তোমরা ভিডিওটা জাস্ট লাস্ট পর্যন্ত দেখতে থাকো। অ্যান্ড আমাদের প্রথম ম্যাচটা মোটামুটি খেললো, সেকেন্ড ম্যাচে কিন্তু আমরা অনেক বেশি পয়েন্ট করি, যার কারণে হচ্ছে সিজনের মানে এই টুর্নামেন্টের লাস্টের দিক দিয়ে এটা হচ্ছে কোয়ালিফাই যেহেতু, সো লাস্টের পয়েন্ট টেবিলটা দেখে কিন্তু আমরা নিজেরাও শকড হয়ে গেছিলাম। কারণ গাইজ আমরা কিন্তু পয়েন্ট টেবিলে পুরো 1 নাম্বার পজিশনে ছিলাম। সো বেশি কথা বলবো না, তোমরা জাস্ট ভিডিওটা ফুল ভিডিওটা দেখো অ্যান্ড সেকেন্ড ম্যাচের জন্য ওয়েট করো, সেকেন্ড ম্যাচে আমরা কেমন খেলছিলাম সেটা দেখো। তো গাইজ চলো আর বেশি কথা বলবো না, তোমাদেরকে নিয়ে সোজাসুজি ম্যাচে চলে যাওয়া যাক। তো প্রথম ম্যাচ শুরু হওয়ার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদের সাথে একটা স্কোয়াড নামে, দেন তোমরা হাইপার ভাই হচ্ছে দুইটারে মাইরা দেয়। দেন এখানে লাস্ট আরেকটা কিন্তু আসেন, একটা কিন্তু এখান থেকে ভাইগা চলে গেছে। তারপর আমি এখানে লাস্ট প্লেয়ারটা খুঁজতেছিলাম এন্ড আমার কাছে লুট ছিল না, যার কারণে আমি এখানে হালকা পাতলা লুট করতে চাইতেছিলাম।
আর দুইটা বাইক দিয়ে ভাগছে।
দেন আমার দেখলাম সামনে একটা প্লেয়ার কিন্তু আমার টিমের মারার চেষ্টা করতেছে। তারপর আমি এখানে স্কোপ খুলে কিন্তু ওর ফুল একদম জাতা মাথাইতে কিন্তু ডাউন করে দিই, প্যারাফলের শট মেরা। দেন একটু পর ওরে আমি এখানে ক্লিয়ারও করে দিই। এন্ড এর সাথে সাথে দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে একটা কিল পাওয়া যায় এন্ড তোমাকে হাইপার ভাই দুইটা কিল পাওয়া যায়।
ভাই ওরা এঙ্গেটে লাগে বাইক লিয়া বাইক
তার মানে আমাদের কিন্তু মোটামুটি 3 পয়েন্ট অলরেডি হয়ে গেছে। এন্ড ওদের যে লাস্ট একটা প্লেয়ার ছিল সেটা হচ্ছে ভাই পিছন দিক দিয়ে গাড়ি না ভাইগা যায়, তো ওরা আর আমরা ধরতে যাইও নাই, কারণ আমরা এদিকে আস্তে আস্তে ও চলে গেছে। এরপর আমরা শিপইয়ার্ডে হালকা পাতলা লুট করি এন্ড শিপইয়ার্ড থেকে হচ্ছে গ্রেভিয়ার্ডে যাই, সরি গাইজ বুলজিয়াতে যাই। বুলজিয়া থেকে হচ্ছে আমরা কাতালুস্তাতে এন্ড কাতালুস্তা থেকে যখন এখানে সামনের দিকে আসি এন্ড আমার টিমমেট বলতেছিল সামনে নাকি দুইটা প্লেয়ার ওরা অনেকগুলো ড্যামেজ দিছে। দেন আমি এখানে বসেছিলাম, ও আসলে মারমু এন্ড ও যখন এদিকে রাশ দেয় ওরা কিন্তু আমি এখানে এসকেএস দিয়ে ডাউন করে দিই। তারপর যে আরেকটা প্লেয়ার ছিল ওটার আমার টিমমেট ডাউন করে দেয় এন্ড ও বলতেছিল যে নাই নাই শেষ, দুইটাই ছিল। তো এখানে হচ্ছে কি গাইজ মাত্র দুইটা প্লেয়ারই ছিল, একটারে আমি ডাউন করে দিই আর আরেকটার আমার টিমমেট ডাউন করে দেয়। সো যার কারণে এখানে আমি এদিকে আসি এন্ড আইসা আস্তে আস্তে আমার টিমমেট কিন্তু আমার কিলটাও কনফার্ম করে দেয়। সো এর সাথে সাথে এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু দুইটা কিল করে ফেলছি এন্ড আমার টিমমেটের মোটামুটি সব মিলে হচ্ছে গিয়ে গাইজ আমাদের 5টা 6টার মতো কিল আছে। সো আমরা হচ্ছে গিয়ে চাইতেছিলাম কোনো মতে পজিশন বার করতে, তবে আমার ভাই এ ম্যাচে পুরো ফুল মুড ছিল যে ফুল রাশ খেলবো।
আরে এরা শর্ট গান শর্ট গান
তারপর আমি যখন এখানে লুট করতেছিলাম দেখলাম ভাই গাড়ির সাউন্ড আইতেছে। দেন এখানে আসতেই দেখি ভাই জিপ নিয়ে গাড়ি ক্যারেক্টার ছাড়া একটা প্লেয়ার ভাগার চেষ্টা করতেছে ভাই। তারপর এখানে কিন্তু এসকেএস দিয়ে ড্যামেজ দিয়ে মারা দিয়ে দেন আরেকটা প্লেয়ার এখানে আসমান থেকে ল্যান্ডিং করছিল, কিন্তু আমার টিমমেট ওরা মারা দেয়। যাই হোক গাইজ এখানে কিন্তু দেখতে পাচ্ছ আমরা মোটামুটি গাইজ এখানে যে চারটা প্লেয়ার ছিল চারটার আমরা মাইরা দিই।
এটা তো ওই যারা সাইলেন্সার
তো এখানে আমার তিনটা কিল হয়ে যায়, আমি মাত্র এখানে একটা দুইটা কিল পাইছিলাম। সো একটা হচ্ছে গাড়ি দিয়ে ভাগার চেষ্টা করতেছিল, ওরা মারছি। দেন আর একটা হচ্ছে যে এসকেএস দিয়ে ঘুরে ঘুরে করতেছিল, ওরা মারছিলাম। আর জোন কিন্তু দেখতে পাচ্ছ এখন কিন্তু সিং দেওয়া শুরু হয়ে গেছে এন্ড জোন দিয়ে দিছে ভাই, এই দেখো ফ্যাক্টরির ওইখানে ফ্যাক্টরি আর পোষণকের মাঝখানে দিয়ে দিছে। দেন আমাদের কিন্তু এখন গাইজ তাড়াতাড়ি করে ক্লক টাওয়ারে ঢুকতে হবে। এন্ড আমার টিমমেট ভাই সবার এমএসে একদম পুরো Hyper মুড ছিল, মানে সবাই বলতেছিল ফুল রাশ খেলবো, কয় মরলে মরছি কোনো সমস্যা নাই, ফুল রাশ খেলতে হবে। সো গাইজ চলো দেখি ক্লক টাওয়ার আর কোনো প্লেয়ার পাই নাকি। কিছুক্ষণ পর আমরা যখন ভেন্ডিং মেশিনের ওদিকে যাইতেছিলাম, দেখলাম একটা প্লেয়ার নিচে ল্যান্ডিং করছে। সো তার কারণে হচ্ছে আমি আরো একটা শট যেহেতু লাগাইছিলাম, তো যার কারণে আমি এখানে ট্রগন নিয়ে রাশ ঢুকে যাই। তবে দেখি ভাই ওর টিমমেটও এখানে আছে অ্যান্ড একটার এখানে আমি কোনো মতে ডাউন করে দিই অ্যান্ড আমার টিমমেট এসে কিন্তু ওরা ক্লিয়ার করে দেয়। তারপর ওর যে টিমমেটটা ছিল দেখলাম ও আমার টিমমেটটা ফুল ড্যামেজ দিয়ে দিছে। দেন আমি এখানে পিছন দিয়ে ঘুরা ভাই শট লাগানোর চেষ্টা করলাম, কিন্তু আমার ভাই ট্রগনের রিকল দিয়ে দিছে। ট্রগনের শট ভাই একটা গুলিতে শরীরে লাগা নাই।
আরে আমার কাছে সিঙ্গেল।
তারপর আমার টিমমেট দেখি ভাই ওরা মারতে পারে নাকি, আমার টিমমেট কিন্তু অনেক চেষ্টা করতেছে, কিন্তু ভাই এনিমি ওয়াল টোয়াল লাগায় পুরো প্যাক হয়ে গেছে। আর এখানে কিন্তু প্লেয়ারটা আমার কনফার্মও দিয়ে দেয়।
আরে আমার একটা মারে
তো এর কিছুক্ষণ পর আমার টিমমেট যে ক্লক টাওয়ারে ছিল ও আমাদের দুজনকে এখানে রিভাইভ দিয়ে দেয়। দেন আমরা হচ্ছে গিয়ে রিভাইভ হয়ে আমার টিমমেটদেরকে বলে দিয়েছি ভাই চলেন এই চায়ের দোকানে ঢুকে বসে থাকি।
জায়গা ভাই আপনার
তো এখানে দেখতে পাচ্ছ ফ্যাক্টরিতে কিন্তু হালকা পাতলা জোন আছে এন্ড আমরা চায়ের দোকানে বসি, কিন্তু ভাই চায়ের দোকানেও কিন্তু জোন পড়ে নাই। তো সামনের দিকে যদিও জোন আছে, যদি আমরা চার দোকানে কিছুক্ষণ হোল্ড করি তারপর জোনটা সিং দিলে আমরা ওদিকে যে হালকা পাতলা হোল্ড করে কিন্তু পজিশন বার করতে পারবো।
মাইরা দেন, মাইরা দেন, আর নাই কেউ।
সো যার কারণে আমি এখানে আমার টিমমেটকে বলে দিই ভাই এখানে হোল্ড করেন, হোল্ড করার পরে লাস্টের দিক দিয়ে ওদিকে বাইরে হয়ে যাবো। সো দেখি গাইজ সামনে এই ম্যাচে আর কোনো প্লেয়ার টেয়ার পাই নাকি আর কোনো কিল টিল করতে পারি কিনা সেটা তোমাদেরকে দেখানো যায়। কিছুক্ষণ পর আমি যখন নিচের দিকে হোল্ড করতেছিলাম, এখানে আমার টিমমেট হচ্ছে গিয়ে দূর থেকে আমি একটু দিয়ে মাইরা দেয়, মানে স্নাইপার শট দিয়ে মাইরা দেয়। দেন এখানে আমি ওর আস্তে করে রিভাইভ দিয়ে দিই। তবে গাইজ এখানে দেখতে পাচ্ছ ফুল কিন্তু একটা স্কোয়াড রাশ করে দেয়, পিছন দিয়ে একটা স্কোয়াড সামনে দিয়ে একটা স্কোয়াড কিন্তু রাশ করে দেয়। দেন আমি একটার এখানে অনেকগুলো ড্যামেজ দিই। তারপর এখান দিয়ে আসার পর হালকা ড্যামেজের চেষ্টা করলাম, কিন্তু ভাই এর পুরো ফুল মুভমেন্ট ট্রকন দিয়ে কিন্তু আর আমাদেরকে যাতা দিয়ে মাইরা দেয়। এখানে ভাই আমি বুঝলাম না কি হলো, আমার টিমমেট একজন যে ক্লক টাওয়ারে ছিল এরে আমরা বলতেছিলাম যে ভাই জোনে ঢুকে যান, জোন কিন্তু সিং দিয়ে দিছে, এত দূরে থাকলে মারা খাইবেন।
আরো চাইতে আছে
তো এ হচ্ছে গিয়ে আসতে একটু লেট করছে, যার কারণে ওইখানে মারা খাওয়া যায়। দেন আমরা এখানে তিনজন ছিলাম, তিনজনের একজনের কাছেও আমাদের কাছে কোনো লুট ছিল না, যার কারণে হচ্ছে এখানে আমরা ফাইট ভালো মতো নিতে পারি নাই। আর এখানে দেখতেই তো পারতেছো তোমরা তিনটা স্কোয়াড কিন্তু আমাদের উপর তিন দিক থেকে রাশ করছে, যার কারণে হচ্ছে আমি এখানে মারতে পারি নাই। সো গাইজ কি আর করার, কিছু করার নাই। প্রথম ম্যাচে হচ্ছে আমারও ভুল ছিল, আমার টিমমেটদেরও হালকা পাতলা অনেক বেশি ভুল ছিল, যার কারণে হচ্ছে কি গাইজ প্রথম ম্যাচটা আমরা ভালো একটা পজিশন করতে পারি নাই।
কেমনে এদিক দিয়ে জোন আসছিল মিয়া, রেডি আসছিল আমাদের জায়গা
তো চলো গাইজ দেখি সেকেন্ড ম্যাচে আমরা কীরকম খেলছি।
এদিক দিয়ে প্লেয়ার থাকতে কিন্তু দশটা বই দিচ্ছে।
অ্যান্ড তোমাদেরকে গাইজ আমি বলে দিতে চাই, প্রথম ম্যাচ আমাদের তত বেশি ভালো না গেলেও আমরা কিন্তু মোটামুটি কিল করছি, বাট তত বেশি একটা ভালো যায় নাই।
তবে আমি তোমাদেরকে বলে দিতে চাই, তোমরা ভিডিওটা শুধু লাস্ট পর্যন্ত দেখতে থাকো এন্ড তোমরা জাস্ট দেখো লাস্ট পর্যন্ত গিয়ে তোমরা জাস্ট দেখতে পারবা যে আমরা কিন্তু এই সিরিজের নাম্বার 1 হয়ে গেছি, মানে কোয়ালিফাই করছি, সাথে আমরা কিন্তু 1 নাম্বার পজিশনে ছিলাম। তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রথম ম্যাচে আমাদের পয়েন্ট কিন্তু মোটামুটি আমি 4টা কিল করছি, তোমরা হাইপার ভাই 3টা, রাব্বি ভাই 3টা এন্ড শিয়াব ভাই 2টা কিল করছে। তো আমাদের মোটামুটি কিল হচ্ছে গাইজ 12টা এন্ড পজিশন 7 নাম্বার যেহেতু হয়েছি, তো 7 নাম্বার পজিশন হচ্ছে গিয়ে 3 পয়েন্ট ছিল। তো মোটামুটি আমাদের কিন্তু 15 পয়েন্ট প্রথম ম্যাচে হয়ে যায় এন্ড সেকেন্ড ম্যাচ কিন্তু পার্ক হবে। এন্ড দেখি গাইজ আমরা সেকেন্ড ম্যাচে কীরকম পারফরমেন্স করতে পারি সেটা তোমাদেরকে দেখাই। তো পারাডোরের ম্যাচ কিন্তু স্টার্ট হয়ে গেছে এন্ড আমরা অ্যাজ ইউজুয়াল ব্রাজিলিয়াতে ল্যান্ডিং করছি এন্ড আজকে একটু নিচের দিকে ল্যান্ডিং করছি কারণ উপর দিকে অনেকগুলো স্কোয়াড গেছে। দেন এখানে কিন্তু আমি একটা M40 পেয়ে যাই এক চিপ এন্ড আমার পিছন থেকে কিন্তু একটা এনিমি আমার দিকে আসতেছে, আমি দেখছি হালকা। এন্ড এখানে কিন্তু আমি একটা MP40 পেয়ে যাই। দেন আমি এখানে দাঁড়া যাই দরজায় এন্ড এনিমিটা যখনই আসে ওরা কিন্তু অনেকগুলো ড্যামেজ দিয়ে দিই। তারপর এখানে আমি তাপসা মেরা যাই, যাই করে কিন্তু ওরা এখানে MP40-তে যাতে ডাউন করে দিই এন্ড তারপর আমি আস্তে করে এখানে ক্লিয়ারও করে দিই ওরে। এন্ড আমার টিমমেট কিন্তু একজন HP already একটা এনিমি যায় ফুল খাইয়ে দিছে এন্ড ওরা কিন্তু ডাউনও করে দিছে। এন্ড আমার টিমমেটের মাথার উপর ফুস্টে পাইতেছে, তার মানে কিন্তু ওখানে দুটা তিনটা প্লেয়ার আছে। এন্ড আমার নিচে আমি সাউন্ড পাইতেছিলাম গাইজ একটা প্লেয়ার আছে, যার কারণে হচ্ছে আমি ওদিকে যাইতেছিলাম না এন্ড আমার টিমমেটটা আমি ওখানে পাঠাই দিই। তারপরে আমি এখানে হোল্ড করতেছিলাম যে ভাই দেখি এনিমি কোন দিক দিয়ে আসে। আমি আমার নিচে হচ্ছে গিয়ে গাইজ ফুস্টেপ পাইতেছিলাম, যার কারণে আমি এখানে যাইতেছিলাম না। দেন দেখলাম সামনে একটা এনিমি হালকা ড্যামেজ দিতে চেষ্টা করলাম কিন্তু ভাই ঘরে ঢুকা যায়। দেন আমি ওর ঘরে ঢুকে কিন্তু গাইজ এখানে MP40 পুরো লাল টাল মেরে দিই লাল মেরে কিন্তু ওর এখানে ডাউনও করে দিই। এর সাথে সাথে ওরা এখানে আমি আস্তে করে ক্লিয়ারও করে দিই। আর আমার যে টিমমেটটা ডাউন ছিল ওরা কিন্তু আমার আরেকজন টিমমেট মানে রাব্বি ভাই কিন্তু হিল করে দেয়। তো ব্রাজিলে হচ্ছে গিয়ে গাইজ আমাদের নিচের সাইডে একটা স্কোয়াড ল্যান্ডিং করছিল এন্ড উপরের সাইডে একটা স্কোয়াড ল্যান্ডিং করছিল। তো আমরা যেহেতু এই স্কোয়াডটার ওয়াইপ আউট করে দিছি, মানে আমরা কিন্তু 3টা প্লেয়ার এখানে মারা দিছি এন্ড লাস্ট প্লেয়ার হচ্ছে গিয়ে কোন দিক জানি ভাইগা যায়। তো এখানে কিন্তু আমরা নিচের স্কোয়াডটার মোটামুটি ফুল মানে ওয়াইপ আউট করে দিছি এন্ড উপরে কিন্তু আরেকটা স্কোয়াড আছে, দেখি গাইজ ওদেরকে আমরা মারতে পারি নাকি বা ওরা আমাদের উপর হচ্ছে গিয়ে রাশ দেয় নাকি, আমরা সেই অপেক্ষায় থাকবো। এন্ড আমরা কিন্তু এখন আর রাশ টাশ দিব না ভাই, দেখি ওরা রাশ দিলে ওদেরকে মারবো না। এরপর ব্রাজিলের উপর ছেড়ে যে স্কোয়াডটার নাম ছিল ওরা আমাদের উপর রাশ করে এন্ড আমরা কিন্তু ওদেরকে এখানে ড্যামেজ ট্যামেজ দিয়ে মাইরা দিই এন্ড ওদের একটা প্লেয়ার ভাইগা যায়। দেন আরেকটা প্লেয়ার ছিল ওরা আমার টিমমেটটা মাইরা দেয়। আসলে গাইজ এখানে ফার্স্ট মোশন করে দিছি কারণ আমি কোনো কিলই পাই নাই। দেন হচ্ছে গাইজ আমরা এখানে হালকা পাতলা লুট মুট করি এন্ড যখন আর্সেনালটা এখানে খুলি কিছুক্ষণ পর দেখতে পেলাম এখানে কিন্তু দুইটা প্লেয়ার আসতেছিল গাড়ি নিয়ে আমার টিমমেটটা একজনের ডাউন করে দেয়। দেন আমার সামনে একটা আসতে ওরা কিন্তু এখানে আমি ট্রগনে যাতে দিয়ে ডাউন করে দিই এন্ড আমি এখানে আস্তে করে ওরা ক্লিয়ার করে দিই। এন্ড এখানে কিন্তু হচ্ছে গাইজ তিনটা প্লেয়ার আসছিল এন্ড একটা সরি গাইজ দুইটা প্লেয়ার আসছিল, দুইটার মধ্যে একটা আমার টিমমেট মেরে দেয় এন্ড একটা আমি মেরে দিই। তবে গাইজ পিছনে যেই ঘরটা ছিল ওই ঘর হচ্ছে গিয়ে গাইজ পিছন দিক দিয়ে আরেকটা স্কোয়াড ঢুকে যায় এন্ড আমার রাজার বন্ধু Hyper69 ও কিন্তু এখানে রাশ করে দিছে। সো ওর মাথার উপর ফুসটা পাইতেছে, যার কারণে হচ্ছে গিয়ে আমি ওর উপর এখানে যাই, মানে ওরে কভার দেওয়ার জন্য এনিমিদের উপর রাশ করে দিই। দেন ও দেখলাম ভাই ফাইট করতেছে ওরা ধরা, যার কারণে হচ্ছে আমি আর এখানে দাঁড়াই না। ভাবছিলাম প্রথমে দাঁড়ামু, দাঁড়া আসতে নিলে মাইরে দিমু, পরে ভাবলাম যে ভাই আমার টিমমেট এখানে অনেক ড্যামেজ দিতেছে, আমি যে মারি। তারপর আমার সামনে একটা প্লেয়ার ছিল, একটা ট্রগনের শট লাগাইলাম কিন্তু ও কিন্তু এখানে ওয়াল টোয়াল মাইরা পুরো প্যাক হয়ে যায়। দেন এখানে আমি ভাবলাম ভাই যেহেতু ট্রগন আছে ট্রগনে কিন্তু বিচি মারা যায়। দেন আমি এখানে ট্রগনে বিচি মিচি মাইরা ওরা এখানে ডাউন করে দিয়ে এখানে ক্লিয়ার দেওয়ার চেষ্টা করবো।
কিন্তু ভাই সবগুলো ড্যামেজ আমার গায়ের উপরে লাগছে। দেন এখানে দেখলাম ভাই একটা এনিমি নেট নাই, হয়তো বা ভাই হচ্ছে কি গাইজ এখানে জানলা দিয়ে ঢুকার চেষ্টা করতেছিল, বেচারা এখানে আটকা যায়।
এলো
তবে ভাই উপর থেকে কিন্তু আর এক স্কোয়াড আমাদের দুজনের উপরে এখানে থার্ড পার্টি করার চেষ্টা করতেছে।
আপনারা জোনে ঢুকেন, আপনারা জোনে ঢুকেন, উপর দিয়ে আরো বুঝতে পারবেন।
আর আমার টিমমেট কিন্তু অলরেডি একজন ডাউন হয়ে গেছে।
মাহফুজ ধরে
দেন আমি এখানে যেটারে আমি ডাউন করছিলাম ওটারে ক্লিয়ার
মাইরে
ডাউন করে
দিয়ে দিই। তারপর আমি এখানে যাই আমার টিমমেট এখানে হিলটা ধরবো, যেহেতু ভাই আমার টিমমেট আমার সাথে শুধু একজনই আছে অ্যান্ড বাকি দুজন কিন্তু আমাদের থেকে মোটামুটি দূরে আছে।
জোন মারিস না, জোন মারিস না।
সো আমার টিমমেটটা আমি হিল দেওয়াটা অত্যন্ত জরুরি।
ভাই এনে ডাবল রিক্স মারছে।
তো আমার টিমমেটের এখানে হিল দেওয়ার পর কিন্তু উপরে কিন্তু একটা স্কোয়াড আছে, দেখি ভাই এদেরকে আমরা মারতে পারি কিনা। আর এরা হচ্ছে গাইজ আমাদেরকে এখন ভাই জোনে ঢুকতে দিবি কিনা সেটা হচ্ছে বড় প্রশ্ন। তারপর আমার টিমমেটের উপরে স্কোয়াডটারে মাইরা দেয়। দেন আমি আর তোমাকে হাইপার ভাই হচ্ছে এখানে জোনের বাইরে ছিলাম। তারপর আমার অনেক কষ্ট মষ্ট মেডি টেডি মাইরা একটা লঞ্চ প্যাড আমার টিমমেট মারছিল। তারপর আমি জোনে ঢুকতে ঢুকতে এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার দুজন টিমমেট কিন্তু অলরেডি একদম শহীদ হয়ে গেছে।
নিজে প্লেয়ার দিয়ে মারছে।
আর আমি ভাই কোনো মতে জোন থেকে ঢুকছি, আমার কাছে কোনো মেডি টেডি নাই, শুধুমাত্র দুটা নর্মাল মেডি আছে।
শেষ এই কোন শেষ এখান থেকে আমি কইলাম মাইরেন না মাইরেন না, ওরা জুম টুম সামনেও ঢুকি
এন্ড ভাই এই দুটা নর্মাল মেডি মাইরে আমার কোনো মতে দিন কাটাইতে হইব। এন্ড আমার সামনে কিন্তু টাওয়ারে ফুল একটা স্কোয়াড আছে। ভাগ্যের ব্যাপার হচ্ছে গাইজ এরা আমাদেরকে দেখে নাই, তো যার কারণে হচ্ছে আমি এখান থেকে সুপার মেডি কিনে নেই।
পজিশন পয়েন্ট ল
এন্ড কয়েকটা নর্মাল মেডি ভাবছিলাম কিনবো, কিন্তু এগুলো আমি অনেক আগেই কিনছিলাম, যার কারণে পরে আর কিনতে পারি নাই। সো গাইজ দেখতে পাচ্ছ তোমরা এখানে কিন্তু আমি মোটামুটি 5টার মধ্যে কিল করে ফেলছি।
15 কিল কর, শান্তি হাইপার কিল পাবি।
এন্ড এনিমি কিন্তু 23টা আছে, তার মানে কিন্তু এখনো গাইজ 5টা 6টা স্কোয়াড কিন্তু অলরেডি এখনো অ্যালাইভ
15 কিল
পজিশনটা বানান তাইলে হইব, কিল টিল করে কিল করে না, কিল করে পজিশন পয়েন্ট
আছে। এখনো ভাই এত একদম লাস্ট জোনের আগে জোন দেওয়া দিচ্ছে, এখনো কিন্তু 5টা 6টা স্কোয়াড কমসে কম অ্যালাইভ আছে। এন্ড নদীর ওই পারে নাকি একটা স্কোয়াড আছে যারা হচ্ছে আমার টিমমেট আমাদের স্নাইপার প্লেয়ার দেখছে, এন্ড ওরা হচ্ছে আমাদেরকে এখনো দেখে নাই। সো যার কারণে হচ্ছে আমি ভাবলাম ভাই যাই ওই পাথর পিছনে যাই কভার নেই, কারণ এদিকে কিন্তু জোন নাই, আর এদিকে থাকলে ভাই যে কোনো সময় যে কোনো দিক থেকে মারা খাইতে হইব।
এই টুর্নামেন্টে যদি জিততে না পারি তাহলে আমার মনে হয় না আমরা কোনো টুর্নামেন্ট জিততে
এন্ড পাথরের পিছনে যদি যাই কোনো রকমে ভাই হোল্ড করা পজিশনটা বাইর করতে পারি, তাইলে কিন্তু আমরা এই ম্যাচে মোটামুটি ভালো একটা পয়েন্ট পাবো।
টুর্নামেন্টে সব প্লেয়ার
আর এই ম্যাচে আমাদের মোটামুটি অনেকগুলো কিল আছে। তারপর নদীর ওই পারে যে প্লেয়ারটা ছিল ওটা হচ্ছে আমার আর আমার টিমমেটরা অনেকগুলো ড্যামেজ দিয়ে দেয়।
ওটি আপনি মাইরেন না, জুম দেখে ওটি পানিতে এমনি নামবো।
তারপর আমি ওদেরকে তত বেশি একটা ফেয়ার করি নাই, কারণ হচ্ছে আমার টিমমেটরা ওদেরকে হচ্ছে মানে একটু ফায়ার দিতেছিল, যার কারণে ওরা আমার মারার সুযোগ পায় না।
আপনি বোন ওরা পানিতে মারেন।
দেন সামনে দেখলাম একটা এনিমি মেডি মারতাছিল, এন্ড দেখি ভাই ঘরে আরো একটা, ঘরেরটারে আমি প্রথমে দেখি নাই, তবে স্কোপ করে যখন ফায়ার দিতেছিলাম ওর উপর কিন্তু নিজে নিজে এম চলে যায়।
নক হয়েছে, মারেন মারেন,
সো ওরা কিন্তু এখানে অনেকগুলো ড্যামেজ দিয়ে দিই, যেটা এখানে মেডি মারতেছিল ওরা কিন্তু আমি এখানে ডাউন করে ক্লিয়ারও করে দিই।
নক হয়েছে।
সো এখানে আমার 6টা কিল হয়ে যায়। এন্ড ভাই আমি এখানে ওয়েট করতেছিলাম, দেখলাম ভাই ওটা বাইর হয়েছে, ওরা কিন্তু অনেকগুলো ড্যামেজ দিয়ে দিই, তবে ও কিন্তু আবার অনেকগুলো ড্যামেজ দিয়ে দেয়, যার কারণে আমি এখানে আগে একটা মেডি মারমু।
ক্যাপে ওটারে মারেন, ওই পারে একটা আছে দেখেন, ওই যে
এন্ড মেডি মাইরে ওর যখন আসতে নিবো ওরা কিন্তু আমি ইজিলি মারতে পারবো, কারণ ও হচ্ছে নদীর ওই পারে।
পিছনে প্লেয়ার
দেন যখন ও এখানে বাইরে ওরা দুইটা শট লাগাইতে ও কিন্তু মরে যায়।
ওই আর অল্প চলবো, ছেড়ে নে তাইলে হইবে।
এন্ড আমার টিমমেট কিন্তু অলরেডি ওই পিছনের দিকে আছে। এন্ড আমি ওরা বলতেছিলাম যে ভাই কোনো মতে আপনি হোল্ড করেন, আমি হচ্ছে গাইজ এখানে একটু দেখতেছিলাম যে কোন দিক দিয়ে নেমে আসে এন্ড দেখে দেখে মারমু। সো গাইজ এখানে দেখতে পাচ্ছ আমরা কিন্তু 13 নাম্বার হয়েছে, মানে 13 জন প্লেয়ার আর অ্যালাইভ আছে।
মাহফুজ পকেট মেরে সুপার কিনেন না,
আমি 7টা কিল করে ফেলি।
চার ভাই ট্রেনিং দিয়ে দিব।
এন্ড হচ্ছে আমার স্নাইপার প্লেয়ার মোটামুটি 6টা 7টার মধ্যে কিল করে।
বিজে বিজে মার মার মার, সাইলেন্সার আছে তোর এই তিনটা আরে ব্রিজে ব্রিজে ঢুকতেছে মাহফুজ, এই যে নিচে দিয়ে ঢুকতেছে।
দেন যখনই সামনে আসি ভাই এখানে দেখতে পেলাম ফুল স্কোয়াড আমার উপর রাশ করতেছে। আমরা হয়তো বা দেখা নাই, প্রথমে ভাবছিলাম যে দেখা নাই। দেন আমি এখানে হচ্ছে গিয়ে গাইজ এটা নিচে এসে কভার নিয়ে নিই। এন্ড আমার টিমমেট ভাই ওদিকে পাকনামি করে যায় এন্ড ওরা কিন্তু এনিমিরা দেখ খেলায়।
রিভাইভ মার,
তো ওরা যদি না দেখতো তাহলে কিন্তু গাইজ এখানে আমরা আরো কিছুক্ষণ হোল্ড করতে পারতাম।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দাঁড়া, হাজারের কাছে রিভাইভ কত
সো এখানে দেখতে পাচ্ছ আমি ভাই প্যাক ম্যাক হয়ে জীবনটা বাঁচানোর চেষ্টা করতেছিলাম, কিন্তু ভাই যত রকমের অত্যাচার আছে সব আমার উপর চলে। এন্ড অত্যাচার করে কিন্তু এখানে আমার ডাউন করে দেয় ভাই। স্পাইলাকের একটা, স্কাইলাকের একটা, যা পারছে 14 গোষ্ঠী সব মারছে, মাইরা আমার এখানে ডাউন করে দেয়।
ওদের কাছে ওয়ান লেভেলের, ওদের কাছে দুই লেভেলের,
দেন আমাদের এখানে স্নাইপার প্লেয়ার M10 দিয়ে একটা ডাউন করে দেয়।
ওদের কাছে এক লেভেলের,
দেন আর একটা কিন্তু প্লেয়ার আছে, ওরে মারতে পারলে কিন্তু গাইজ এখানে ওদের স্কোয়াডটা ওয়াইপ আউট হয়ে যাবে।
দুই লেভেলের, দুই লেভেল।
দেখি ভাই মারতে পারে কিনা। দেন এখানে পিছন দিয়ে ঘুরে যায় কিন্তু ভাই ওদের দুজনের মাইরা দেয়। এন্ড এখানে দেখতে পাচ্ছ ও কিন্তু স্কোয়াডটা ওয়াইপ আউট করে ফেলে। এন্ড এখানে দেখতে পাচ্ছ ওরও 7টা কিল হয়ে যায় আর আমারও 7টা কিল হয়ে যায়।
সব বলো দেখছি আমি কি বলো রিয়েল লাইফ।
এন্ড এখানে দেখতে পাচ্ছ 7 জন এলাকা আছে, তার মানে গাইজ এখনো কিন্তু আরো দুইটা স্কোয়াড বাচ্চা আছে, মানে একটা ফুল স্কোয়াড থাকতে পারে আর একটা স্কোয়াডের হচ্ছে একটা অথবা দুইটা প্লেয়ার থাকতে পারে।
ও সব
সো গাইজ চলো দেখি আমার টিমমেট এই ম্যাচটা বইয়া করতে পারে নাকি, সেটা তোমাদেরকে দেখানো যাক। তারপর আমার টিমমেট যখন উপরের দিকে উঠতে নেয় এন্ড ভাই রাশ দিয়া দেখে ফুল স্কোয়াড ওরেই ধরছে এন্ড ওরে ধরে কিন্তু এখানে মাইরা দেয়।
আর এই সেকেন্ড না
এন্ড এখানে দেখতে পাচ্ছ লাস্ট আর একটা প্লেয়ার আছে, সেটা হচ্ছে এটার কভারে ছিল এন্ড এই স্কোয়াডটা ওরে এখানে মাইরা টেরা দেয়।
নাই।
এন্ড এখানে কিন্তু এই স্কোয়াডটা বয়া নিয়ে নেয়।
এখানে দাঁড়া দিতে দেখেন।
এদের স্কোয়াডের নাম কি ভাই পড়তে পারি নাই ভালো মতো। এন্ড এখানে দেখতে পাচ্ছ আমরা কিন্তু টপ 3 পজিশন নিয়েছিলাম। এন্ড এখানে আমার 7টা কিল, শিহাব ভাইয়ের 7টা কিল, এন্ড তোমাকে হাইপার ভাই হচ্ছে এই ম্যাচে ওর নেটের সমস্যা ছিল যার কারণে একটা কিল পাইছে। এন্ড হচ্ছে রাব্বি ভাইয়ের 5টা কিল।
কোয়ালিফাই হয়ে গেছি, হেডফোন ছাড়া খেলতেছিলাম পুরো ম্যাচই চার্জ দিয়া 80 পয়েন্ট।
সো মোটমাট কিন্তু আমাদের অনেকগুলো কিল হয়েছে গাইজ। তো ওই ম্যাচে কিন্তু আমাদের মোটামুটি 20টার মতো কিল ছিল। এন্ড যেহেতু আমরা টপ 3 নাম্বার হয়েছি যার কারণে হচ্ছে 8 পয়েন্ট পাইছি। সো আগের ম্যাচে আমাদের মোটামুটি গাইজ 20-এ 15 মতো পয়েন্ট ছিল, আর এই ম্যাচে হচ্ছে গিয়ে গাইজ 28-এর মতো পয়েন্ট। সো তার মানে কিন্তু আমরা ইজিলি কোয়ালিফাই করে ফেলছি।
আছে।
তো গাইজ চলো তোমাদেরকে ম্যাচের রেজাল্টটা দেখানো যাক। So guys here we go, এখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের ম্যাচের রেজাল্ট। আমরা কিন্তু টপ 1 হয়ে গেছি।
ডেইলি তিনটা করে কইছি না, ডেইলি তিনটা থাকবে।
এন্ড এখানে কিন্তু আমাদের 2 ম্যাচ মিলিয়ে আমাদের কিন্তু এখানে 32টা কিল ছিল এন্ড 12 হচ্ছে পজিশন পয়েন্ট ছিল মোটমাট। এন্ড আমাদের কিন্তু মোটামুটি টোটাল 44 পয়েন্ট হয়ে যায়। তো 44 পয়েন্ট নিয়ে কিন্তু আমরা কিন্তু গাইজ এখানে টপ 1 হয়ে যাই। তো গাইজ এই ছিল আজকে ভিডিও, তোমাদের কাছে কেমন লাগছে না লাগছে সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাইতে ভুলবা না। তো দেখা হবে তোমাদের সাথে পরে কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকো, ভাইয়ের জন্য দোয়া করো। এন্ড গাইজ চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবো না। আর ভিডিওতে যদি কেউ লাইক কমেন্ট শেয়ার করে না করে থাকো তাহলে ভাই তোমারে বলতেছি তোমার সাথে কি কি আমার কোনো শত্রুতা আছে? যদি না থাকে ভাই তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করা যায় বা এন্ড ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার কিন্তু করতে ভুলবা না। তো গাইজ অনেক মজা করলাম আজকে ভিডিওতে, দেখা হবে তোমাদের সাথে পরে কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকো and tata bye bye guys, আল্লাহ হাফেজ, see you in the next video.